বর্তমান সময় মহিলাদের চেহারা ও হাত পা ঢেকে রাখা জরুরি কিনা বিস্তারিত জানাবেন ভাইরা আমার হাতের কবজি পায়ের পাতা এগুলো যদি না ঢাকে মহিলারা সরাসরি গুনা হবে না কিন্তু যেহেতু ফেতনার সময় ফেতনার সময় বলতে এমন একটা অশ্লীলতার ছড়াছড়ির সময় এখন যাচ্ছে মহিলাদের গলার আওয়াজও আমাদের জন্য ফেতনার কারণ গলার আওয়াজ শুনলেও ছেলেরা মনে মনে বাজে চিন্তা করে কি করে না এরকম একটা কঠিন পরিস্থিতিতে যথাসম্ভব মেয়েরা নিজেদের ইজ্জত আব্রুকে ঢেকে থাকার চেষ্টা করা উচিত আল্লাহ কোরআন করিমে বলেছেন ইউদিন আলাইহিন মিন বিহিন্না মেয়েরা মাথার উপরে কাপড়টাকে টেনে দিবে মাথার উপরে কাপড়টা কি করবে ভাই টেনে দিতে হবে মাথার উপরে কাপড় টেনে দেওয়ার নির্দেশ আল্লাহ তালা দিয়েছেন এজন্য জন্য চেহারা প্রদর্শন করার মানসিকতা ঠিক না তবে হ্যাঁ কেউ যদি নেকাপ না পরে এমনি কাপড় টেনে দেয় নিক্সি দিকতে খোলা থাকে কোনো অসুবিধা নাই আপনার অনেক কাপড় মেয়েরা দেখা যায় মাথার আপনার অ্যারাবিয়ান স্টাইল বলে এগুলাকে এমনভাবে টাইট করে বাঁধে যেন উদ্দেশ্য হয় চেহারাটা প্রদর্শন করা এটা কখনো ইসলামে জায়েজ হতে যে সময়ে পশুরা পর্যন্ত নিরাপদ না আশি বছরের বৃদ্ধা নিরাপদ না ছয় বছরের মেয়ে সন্তান নিরাপদ না সে সময়টাতে একজন যুবতী মেয়ে নিজের চেহারাকে প্রদর্শন করে বেড়াবে এটা কখনও তার নিজের এবং অন্যের জন্য নিরাপদ হতে পারে না